আসসালামু আলাইকুম বন্ধুরা, গর্ভবতী ভাতার টাকা কবে দিবে, উপবৃত্তির টাকা কবে দিবে, স্কুল কলেজ মাদ্রাসা টাকা কবে পাবো, নতুন করে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার আবেদন করতে পারবো কিনা বা নতুন করে টাকা দেবে কিনা, এই যে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু আপনারা বিগত দুই তিন মাস ধরে করতেছেন। আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ আমি একটু কাজে ব্যস্ত রয়েছি। তো আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। তো এই প্রশ্নের উত্তরগুলো পারবেন আজকের এই ভিডিওতে, তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, প্রথমে কথা বলি উপবৃত্তির বিষয় নিয়ে, কারণ অনেকেই এই প্রশ্নটা করেছেন যে উপবৃত্তি টাকা কবে পাবো, প্রাইমারি টাকা কবে দিবে, হাই স্কুলের টাকা কবে দিবে, কলেজের টাকা কবে পাবো। তো বন্ধুরা, আমরা যদি বিগত পিছনের হিস্টোরিটা খেয়াল করি, আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখি যে প্রতি বছর কিন্তু দুইবার টাকা দেওয়া হয়, মানে বছরে দুইবার টাকা দেওয়া হয় উপবৃত্তি। এটা কিন্তু আপনারা আগে থেকে জানেন বা আমরা আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। তো উপবৃত্তির টাকা কিন্তু জুন মাসে এবং ডিসেম্বর মাসে দেওয়া হয়। তো সেই সূত্রে বলতে পারি যে আপনাদের টাকাটা কিন্তু ডিসেম্বরের শেষের দিকে দেওয়ার সম্ভাবনা খুব বেশি, এমন যে না যে ডিসেম্বরে দিয়ে দেবে, সম্ভাবনা খুব বেশি, কারণ বিগত পিছনের সূত্র অনুসারে বলা যায়। আর আপডেট আসা মাত্রই তো আমি আপনাদেরকে জানাবো যে উপবৃত্তির টাকা এক্স্যাক্টলি কত তারিখ থেকে দেওয়া শুরু হচ্ছে। তো উপবৃত্তির বিষয়গুলো এবার বলি আমরা, গর্ভবতী ভাতার টাকা কবে দিবে বা গর্ভবতী ভাতার আবেদন চলমান আছে কিনা। তো বন্ধুরা, গর্ভবতী ভাতার আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের কিন্তু পেরোল তৈরি হয়ে গেছে, বারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে কিন্তু পেরোল পাঠাতে বলেছে। তো সেই সূত্রে আপনাদের কিন্তু জানুয়ারি মাসে টাকা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ সর্বোচ্চ পঁচিশ দিন বা বিশ পঁচিশ দিনের মধ্যেই কিন্তু আপনাদের টাকাগুলো কিন্তু আইবাসে চলে যায়, আইবাস থেকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো চলে আসে। তো জানুয়ারিতে টাকা পাওয়ার সম্ভাবনা খুব বেশি। যদি ডিসেম্বর দিয়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, ডিসেম্বর না দিলে জানুয়ারির প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ বা জানুয়ারি মাঝেই আপনারা টাকাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের গুড নিউজ। আর আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, যারা একদমই নতুন রয়েছেন বিগিনার, আপনাদের জন্য কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটা কিন্তু four point one million one মিলিয়নের একটু বেশি হতে পারে। সেই ভিডিওটা কিন্তু অনেক মানুষও দেখেছে আলহামদুলিল্লাহ। আপনারা সেই ভিডিওটা দেখে কিন্তু আপনারা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনাদের ইউনিয়ন পরিষদ, পৌর ডিজিটাল সেন্টার এবং সিটি কর্পোরেশন অফিসে যারা রয়েছেন বা সিটি কর্পোরেশনের আওতায় যারা রয়েছেন তারা কিন্তু এই তিনটা প্রতিষ্ঠানে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। কখনোই কিন্তু কম্পিউটার দোকান বা মোবাইল দিয়ে কিন্তু এই গর্ভবতী ভাতার আবেদন করতে পারবেন না। আর আবেদন করতে কিন্তু কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। তো সেই শর্তগুলো জানতে হলে অবশ্যই ভিডিওটা কিন্তু দেখতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব বা কমেন্ট সেকশনে। এবার আমরা কথা বলি নতুন করে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার আবেদন করা যায় কিনা। তো বন্ধুরা, আবেদন কিন্তু সেপ্টেম্বর মাসে শেষ হয়ে গেছে, এই বছরে কিন্তু তারা আবেদন করতে পারবেন না। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে কিন্তু আবার আবেদন চলবে, তখন আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। তো টাকা কবে দিবে সেটা হচ্ছে আপনাদের মেন প্রশ্ন। তো বন্ধুরা, টাকাটা কিন্তু কিছু মানে এক মাস বা দেড় মাসের মতো হয়েছে টাকাটা কিন্তু আপনাদের দেওয়া হয়েছে। অনেকেই আছেন যারা এখনও টাকাটা পান নাই। তো টাকা না পাওয়ার এক নম্বর কারণ হতে পারে যে আপনাদের পিন ওটিপি কারোর সাথে শেয়ার করেছেন বা আপনাদের হ্যাকাররা কল দিয়ে আপনাদের কাছ থেকে পিন ওটিপি ভুলভাল বুঝিয়ে হাতিয়ে নিয়েছে, যার কারণে হয়তো আপনাদের অ্যাকাউন্টে টাকা এসেছে বা আপনারা টাকাটা পান না। এমনও হতে পারে যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়েছে বা আপনার অফিস থেকে কোনো রকমের সমস্যা সৃষ্টি হয়েছে, যার কারণে আপনার অ্যাকাউন্টে টাকা আসে নাই। তো আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনারা অবশ্যই উপজেলা কার্যালয়ে গিয়ে সেখানে আপনারা কিন্তু যোগাযোগ করে আসতে পারেন যে কেন টাকাটা পান নাই। তো যারা টাকা পান নাই তারা কিন্তু যেতে পারেন। যদি সমস্যা থাকে তাহলে সেই সমস্যাটা জেনে আসতে পারবেন এবং সমস্যাটা দ্রুত সমাধান করে কিন্তু সামনে যে ধাপে যে টাকাটা দিবে সেই টাকাটা কিন্তু পেতে পারেন। তো জানুয়ারির দিকে আপনাদের টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। উপবৃত্তির টাকাটা ডিসেম্বরে যদি না দেয় তাহলে জানুয়ারিতে দিবে এবং বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাটাও কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে জানুয়ারিতে। গর্ভবতী ভাতার টাকাটা কিন্তু ডিসেম্বরে দেওয়ার সম্ভাবনা, ডিসেম্বরে না দিলেও জানুয়ারিতে দিবে। মূল কথাটা হচ্ছে উপবৃত্তি টাকাটা ডিসেম্বরে দেওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। মূল কথাটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, প্রশ্ন উত্তরগুলো আশা করছি আপনাদেরকে দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা লাইক ফলো দিয়ে আমাদের সাথে কানেক্ট থাকবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা লাইক ফলো দিবেন। তো বন্ধুরা, আমি আশা করছি আপনাদেরকে পুরো বিষয়গুলো বোঝাতে পেরেছি। তারপরও যদি মনে প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আপনাদের মনের প্রশ্নগুলো কমেন্ট সেকশনে করতে পারেন। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বাকিদেরও দেখার সুযোগ করে দিবেন। আমাদের ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা লাইক ফলো দিবেন। বন্ধুরা, জেনে খুশি হবেন যে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই কিন্তু মনিটাইজ হয়েছে, কিন্তু সময়ের মানে সময় হাতে না থাকার কারণে আমি কিন্তু কাজ করতে পারছি না। আমি বাংলাদেশে থাকা অবস্থায় চেষ্টা করেছি পেজটা মনিটাইজ করার জন্য, কিন্তু পারি নাই। আলহামদুলিল্লাহ বর্তমানে আমার পেজটা মনিটাইজ হয়েছে, কিন্তু সময়ের অভাবে কাজ করতে পারতেছি না। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্যই রইল দোয়া এবং ভালোবাসা। তো সবার সুস্থতা কামনা করে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।